তো চলো আজকে আমার লাঞ্চ মেনুতে কী আছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে গরম ভাত আছে, তার সাথে এখানে কলমি শাক ভাজা নিয়েছি একদম একটুখানি, ঠিক আছে, কলমি শাক ভাজা একাটি ছিল, একটুখানি নিয়েছি। আর তার সাথে এখানে নিচ্ছি হচ্ছে তিন টুকরো শসা, হুম, তার সাথে দিচ্ছি প্রথম পাতে খাওয়ার জন্য একটা পেঁপে সেদ্ধ। আর এইদিকে আছে ডাল সেদ্ধ, যেটা কাঁচা তেল আর কাঁচা লঙ্কা দিয়ে খাওয়ার জন্য একদম আদর্শ। আর এই যে ডাল সেদ্ধ, এটার সাথে খাওয়ার জন্য তো একটা তরকারি প্রয়োজন, তো তার জন্য আমি করে নিয়েছি এই যে পাঁচমিশালি একটা তরকারি। এটা ডালের সাথে খেতে খুব ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি করে, এমনি কুমড়ো আছে, মিষ্টি তো হয়। আর শেষে একটু ধনের গুঁড়ো ছড়িয়ে সার্ভ করি, যেটা খেতে ভীষণ ভালো লাগে। ধনের গুঁড়ো দেওয়ার পর আর বেশি কষাবার দরকার নেই। আদা জিরে বাটা দিয়ে এই তরকারিটা করা। আর এই যে ডাল সেদ্ধ তো আছেই, তার সাথে কি আছে এই দেখো, এটা হচ্ছে ফ্যাসা মাছের ঝাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা পেঁয়াজ দিয়ে এই ঝোলটা করেছি। খুব পাতলাও না, আবার খুব যে গ্রেভি আছে তাও নয়। আর তার সাথে আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে চিকেন স্টু, যেটা মেনলি রাতে খাওয়া হবে, আর আয়ুষ্মানকে তো দেওয়া হয়, কারণ ও মাছ খায় না, তোমরা জানো। তো এই হচ্ছে আজকে আমার লাঞ্চ মেনু। তোমাদের কি কি হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আজকের লাঞ্চ মেনুটা কেমন লাগলো আমাকে সেটাও জানিও।